Funny Toons Bangla.
November মাস সবে শেষ হলো। ঠান্ডাটা এখনো জাঁকিয়ে পড়েনি, তবে শীত শীত ভাব এসে গেছে। অনেক দিন কোথাও বেড়াতে যাওয়া হয়নি। আমার গিন্নি তো একেবারে রেগে আগুন। তার কথা রাখতে শেষ পর্যন্ত এক রবিবার করে বেরিয়ে পড়লাম একদিনের ছুটি কাটানোর জন্য। শহর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে রয়েছে একটি জঙ্গল। ভীষণ মনোমুগ্ধকর পরিবেশ এটা। লোকজন এখানে পিকনিক করার জন্য প্রায়ই আসে। আমার এক বন্ধুর মুখে এই জায়গাটা সম্বন্ধে শুনেছিলাম বেশ কয়েক বছর আগে, কিন্তু তখন আর আসা হয়নি আমার। তাই আজকে আমার গিন্নির আবদার রাখতে আমরা চলে এসেছি এখানে। এসেছি সেই সকালে। বাড়ি থেকেই আমাদের খাবার দাবার তৈরি করে নিয়েছিলাম। এখন প্রায় সন্ধে হতে চলল। এবার আমাদের এখান থেকে ফিরে যেতে হবে। আরে শ্রেয়া, এবার তো যেতে হবে আমাদের, সন্ধে হতে চলল। এটা জঙ্গলের পথ, এখানে কোনো আলোর ব্যবস্থা নেই, এক্ষুনি বেরোতে হবে।
তাতে কি হয়েছে, আমাদের সঙ্গে তো গাড়ি আছে।
আরে যতই গাড়ি থাক, অচেনা অচেনা জায়গা, গভীর জঙ্গল, কি দরকার শুধু শুধু এখানে রাত করবার? চলো চলো আমরা এগোই।
এই জায়গাটা এতটা সুন্দর, এখান থেকে আমার যেতে ইচ্ছে করছে না জানো। আমার তো আফসোস হচ্ছে যে এখানে আমি আগে কেন আসিনি।
ঠিক আছে ঠিক আছে, আমি না হয় তোমাকে আরেকদিন নিয়ে আসবো। এবার চলো এখান থেকে। গিন্নির এই জায়গাটায় এতটাই মন লেগে গেছে যে সে এখান থেকে যেতেই চাইছিল না। শেষ পর্যন্ত আমরা গাড়িতে বসলাম এবং গাড়ি চালিয়ে বাড়ির পথে রওনা দিলাম। জঙ্গলের পথ গাছপালায় ঘেরা, এখানে খুব তাড়াতাড়ি অন্ধকার নেমে আসে। লোকালয়ে গেলে এখনো হয়তো আলো দেখা যাবে, তবে এখানে ঘুটঘুটে অন্ধকার।
আরে আরে, দেখে চালাও, দেখে চালাও।
গাড়ি চালাতে চালাতে হঠাৎ জোরে ব্রেক কষে দাঁড় করিয়ে দিতে হলো। কেউ একজন রাস্তা পার হচ্ছিল। হঠাৎ সে আমার গাড়ির সামনে এসে পড়ে। সায়ন্ত, সায়ন্ত, আরে এটা তো সায়ন্ত। গাড়ির সামনে যাকে দেখলাম তাকে দেখে আমি অবাক হয়ে গেছি। এ তো সায়ন্ত, আমার বন্ধু, যে আজ থেকে 6 বছর আগে নিখোঁজ হয়েছিল। তার বাড়ির লোক অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো খোঁজ পায়নি। সেই সায়ন্ত এই জঙ্গলের ভিতর, এটা কিভাবে সম্ভব? সে বাড়ির এত কাছে রয়েছে, অথচ সে বাড়ি কেন ফিরছে না? আর এই জঙ্গলেই বা কি করছে সে? এইসব নানা রকম কথাগুলো ভাবছিলাম, কিন্তু এরই মাঝে কখন যে সেই সায়ন্ত এখান থেকে চলে গেছে আমি টেরও পাইনি। আমি গাড়ির বাইরে বেরোলাম। সায়ন্ত, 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 এদিকে আয়, আমি অনিল, তোর বন্ধু সায়ন্ত।
কি গো, তুমি চেনো না কি ওনাকে?
হ্যাঁ, ও আমার বন্ধু সায়ন্ত। 6 বছর আগে বাড়ি থেকে নিখোঁজ হয়েছে, তারপর থেকে ওকে কেউ খুঁজে পাচ্ছে না। কিন্তু ও এই জঙ্গলে কি করছে?
তুমি তো অনেক ডাকলে, এই অন্ধকারে আর কোথায় বা খুঁজবে ওকে? তুমি বরং এখন চলো ওর বাড়িতে গিয়ে ওর পরিবারের লোককে এই কথাগুলো জানাও, ওরা না হয় এখানে লোকজন নিয়ে এসে খোঁজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, চলো বাড়ির দিকে এগোই।
আমি আবার গাড়িতে উঠলাম এবং গাড়ি চালাতে শুরু করলাম। তবে আমার মনের মধ্যে একটা আফসোস রয়ে গেল, কেন যে আমি গাড়ি থেকে চটপট নামলাম না। সায়ন্তকে দেখার সাথে সাথে আমি যদি গাড়ি থেকে নামতাম তাহলে হয়তো আমি ওকে সঙ্গে করে নিয়েই বাড়ি ফিরতে পারতাম। উফ, কি যে ভুল করলাম। আমি গাড়ি চালাচ্ছি ঠিকই, কিন্তু আমার মনের মধ্যে এই সব কথাগুলি ঘুরপাক খাচ্ছিল। হঠাৎ আবার আমার গাড়ি দাঁড় করাতে হলো। এই অন্ধকার জঙ্গলের পথে একটা বুড়ি দাঁড়িয়ে আছে, এটা কিভাবে সম্ভব? উনি এইখানে এলো কিভাবে? আর এই অন্ধকারে উনি করছেটাই বা কি? উনি কোনো ভূত প্রেত নয় তো? আমরা দুজনেই বেশ ভয় পাচ্ছিলাম।
চপ খাবে গো, চপ, ভালো টাটকা চপ আছে, খাবে?
চপ? এই অন্ধকার ঘন জঙ্গলে তুমি চপ বিক্রি করছো?
হ্যাঁ গো বাবু, ওইদিকে তাকিয়ে দেখো, ওই আমার চপের দোকান।
আমি ওইদিকে তাকিয়ে দেখলাম, সত্যিই তো ওইদিকে একটা দোকান রয়েছে, তাতে আলো জ্বলছে। এই জঙ্গলের ভিতরে দোকানে কারা চপ কেনে? কিন্তু বুড়িমা, তুমি যে এখানে চপের দোকান খুলেছ, এখানে চপ কিনবে কে? এ তো জঙ্গল, এখানে তো কোনো লোকজনই দেখছি না।
কে বলে এখানে লোকজন নেই? একটু পরে তো সব লাইন দেবে আমার চপের দোকানে।
তাই নাকি? এত ভালো তোমার চপ?
তবে আর বলছি কি, একবার খেয়ে দেখো আমার চপ, এখান থেকে আর যেতে পারবে না।
মানে যেতে পারবো না মানে?
মানে এই চপের স্বাদ নেওয়ার জন্য তোমায় বারবার আসতে হবে এখানে।
ও তাই নাকি? তাহলে আমাদের দুটো করে চপ দাও, খেয়ে দেখি তোমার চপ কেমন।
এসো এসো, দোকানে এসো।
আমরা দুজন গাড়ি থেকে নামলাম আর এগিয়ে গেলাম সেই চপের দোকানের দিকে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মাঝখানে এই দোকান। মনের মধ্যে যথেষ্ট সন্দেহ দানা বাঁধছে আমার। এই জঙ্গলে কারা চপ কিনতে আসে কিছুই তো বুঝতে পারছি না আমি। বেশ ভয়ও লাগছে আমার। কেন জানি না আমার মন না চাইতেও আমি এখানে এলাম। দোকানের সামনে রয়েছে গাছের গুঁড়ি কেটে কেটে বানানো কিছু বসার জায়গা। আমরা দুজন সেই বসার জায়গায় গিয়ে বসলাম।
নেও গো বাচ্চা, নেও চপ নেও।
আমি উঠে গিয়ে চপ নিলাম। দুটো চপ আমার স্ত্রীকে দিলাম। সে সঙ্গে সঙ্গে সেই চপ খেতে শুরু করলো। আমার দুটো আমি খাইনি, পরে খাবো বলে রেখে দিয়েছিলাম। একটা ব্যাপার দেখে আমি খুব বিচলিত হলাম। সেই বুড়িমা আমাদের দিকে এমনভাবে তাকিয়ে আছে, তাতে মনে হচ্ছে সে কিসের অপেক্ষা করছে। হয়তো সে কিছু দেখতে চাইছে, কিন্তু আমাদের চপ খাওয়া দেখে তার কি লাভ? কি দেখতে চাইছে সে?
এর মধ্যে আর একটা বিষয় আমার নজর পড়ল। এই দোকানের সামনে ভিড় করেছে কয়েকজন লোক, কিন্তু তাদের সবার চেহারা প্রায় একই রকম, একই রকম পোশাক, একই রকম দেখতে। এবং আরেকটা ভয়ের বিষয় হলো, তাদের কারো চোখেই মণি নেই। আমি এবং আমার স্ত্রী দুজনেই ভয়ে কাঁপছি। কেউ কাউকে কিছু বলতে পারছি না, শুধু একে অপরের দিকে তাকাচ্ছি।
মাসি, মাসি, চপ দাও, চপ দাও মাসি।
দেবই তো, সে তো দেবই, তোদের দেব না তো কাদের দেব বল তো বাচ্চা। বস বস, তোরা বস, আমি তোদের চপ দিচ্ছি।
এখানকার কোনো কিছুই আমার স্বাভাবিক মনে হচ্ছিল না, সব কিছুই ভুতুড়ে মনে হচ্ছিল। তাড়াতাড়ি চপের দাম মিটিয়ে আমরা এখান থেকে চলে যেতে চাইছি।
চলে যেতে চাইছো? যাও, তবে কত দূর আর যাবে বাচ্চা? এই চপের স্বাদ যে কোনোদিনও ভুলতে পারবে না। থাকতে হবে এখানেই। কিরে বাচ্চা ধনেরা, তাই তো ওদেরকে বল, বল না ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। এই চপ যে একবার খাবে তার সারা জীবন খেয়ে যেতে হবে।
এদের কথাবার্তাগুলো আমার একদম ভালো লাগছিল না। এরা যে ঠিক কী বলতে চাইছে তার মাথা মুন্ডু কিছুই আমি বুঝতে পারছিলাম না। আমি আমার স্ত্রীকে নিয়ে গাড়ির দিকে রওনা দিলাম।